নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমই এক নতুন ইনফরমেশন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কারখানায় একটা মেশিন যেটা কালারিং হচ্ছে। এই মেশিনটি আমি কালারিংয়ের ভিডিও আপনাদেরকে পাঠাবো এবং লাইভে আসবো এই মেশিনের সম্বন্ধে জানার জন্য। এই মেশিনের সাথে আরও কী কী মেশিন যাবে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার 200 কেজি ড্রায়ার মেশিন, যেটা আপনি বর্ষাকালে চাল শুকাবার সাহায্য করতে পারেন এবং আপনি খুব সহজে চাল প্রসেসটা এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। তো হয়ে গেল এটা আমার 200 কেজি ড্রাই মেশিন, যেটা মেশিনটা আমার চেঞ্জার সিস্টেম লাগানো আছে, যেটা আপনি চালটাকে ভিতর দিকে রোস্টিং করতে পারবেন এবং রোস্টিং করার সময় হয়ে গেলে সেটাই চালটিকে এই মেশিনের সামনের দিকে বার করানো হয়। তো দেখতে পাচ্ছেন এই যে পেটিটাতে আমার মোটর রাখানো আছে, মোটরের সিস্টেমে চেঞ্জার করা আছে। আর তার পাশাপাশি আরেকটি যে মেশিন আমার রেডি হচ্ছে, যেটা ঘন্টায় এটা লম্বায় উচ্চ লম্বা আছে 15.5 ফিট এবং রিং রোস্টার যেটা রেডি হচ্ছে, তো সেটার একদম ওয়েল্ডিং ফিনিশিং দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পুরো দুপাশে পুরো রানিং ওয়েল্ডিং মারানো আছে, দেখতে পাচ্ছেন যে নিখুঁতভাবে আমরা দেখাই। এবং মেশিনের থিকনেসটা দেখতে পাচ্ছেন যে কত থিকনেসে আমরা কাজ করছি এবং কত মোটা প্লেট দিয়ে আমরা কাজ চালাচ্ছি মেশিনে, দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটা খুব শীঘ্রই আপনাদেরকে লোডিং করা ভিডিও আমরা দেখাবো এবং এর সাথে সাথে কী কী মেশিন আছে সব মেশিনে আমরা কানেকশন আপনাদেরকে মানে পুরো লাইভ ভিডিও আপনাদেরকে পাঠাবো। দেখতে পাচ্ছেন মেশিনটি স্যাপ আছে 4 ইঞ্চি স্যাপ এবং মেশিনটি খুব জোর কদমে কাজ চলছে। আর তার দেখতে পাচ্ছেন আমার এখন স্টকে মেশিনগুলো একে একে আপনাদেরকে আমি ভিডিও পাঠাবো এবং সেটা আমি ইউটিউব চ্যানেলে বলেই থাকি যে আপনাদেরকে লোডিংয়ের ভিডিও পাঠাবো যে কীভাবে আমরা মেশিনটিকে কাস্টমার বাড়িতে পারচেস করছি। তো আর তার পাশে পাশে আমার একটি রিং রোস্টার রেডি হচ্ছে, তার পাশে আরেকটি আমার 200 কেজি রোস্টার পুরো ফিনিশিং চলছে কাজ। তো মেটেরিয়ালও আপনাদেরকে বলে থাকি যে আমরা পুরো পুরো টাটার মাল দিয়ে কাজ করে দেখতে পাচ্ছেন। তো কোনো কিছু সব কিছুই আমরা নিখুঁতভাবে আপনাদেরকে দেখিয়ে রাখি এবং নিখুঁতভাবে কাজ করে রাখি, যাতে আপনার কোনো না কোনো অসুবিধা হয় এবং কাস্টমার নিয়ে মেশিনটি নিয়ে পুরো ভালো করে ব্যবসা করতে পারেন। তো আরও আমার কারখানার ভিতরে অনেক রকমের মেশিনের কাজ চলছে, চলে আসবো সেই মেশিনগুলোর কাছে। তো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমার 200 কেজি, 300 কেজি, 400 কেজি সব মেশিনের আমার এখন স্টক আছে। এবং তার পাশে যে মেশিনটি রেডি হচ্ছে এই মেশিনটা আজ লোডিং ভিডিও আপনাদেরকে দেখাবো। আর তাছাড়াও আরও যে দুটো মেশিন আমার রেডি হয়েছে, যদিও দুটোই বুক হয়ে গেছে, আপনাদেরকে এই মেশিনের দুটিও শীঘ্রই আমি লোডিং করা ভিডিও দেখাবো। এবং এটা হয়ে গেল 9.5 ফিট মেশিন, এটা হয়ে গেল 8.5 ফুট রিং roaster machine. তো এই ঘন্টায় এটা 300 কেজি ক্যাপাসিটি, এইটা হচ্ছে 400 কেজি ক্যাপাসিটি। আর তার পাশে যেগুলো আউটে যে মেশিনগুলো আছে এগুলো নিশ্চয়ই বুকিং হওয়া মেশিন, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। তো মেশিনে কিন্তু ভালো অনেক মেশিন আমার অর্ডার পড়ে গেছে হোলির অফারে। তো দেখতে পাচ্ছেন এটা ড্রাম রোস্টার, এটা রিং রোস্টার, তার পাশে আরেকটি রিং রোস্টার। এটি হয়ে গেলো 12.5 ফিট রিং রোস্টার। এটিও আপনার খুব শীঘ্র লোডিং করা দেখাবো আপনাদেরকে। এবং আরও নতুন নতুন ব্যবসা করার জন্য যারা যারা ভাবছেন যে মেশিন নেবার চিন্তা ভাবনা করছেন, তো নিশ্চয়ই আমার ইউটিউবে এ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন, মেশিনের সম্বন্ধে জানুন এবং ভালো করে যাচাই করে জানুন কী কী র মেটেরিয়াল দিয়ে মেশিনটি তৈরি হচ্ছে, সব কিছুই জানুন, তবেই মেশিন নেবেন। আপনি যে একটা মেশিন নিচ্ছেন সব কিছু জেনে পরে মেশিন নেবেন। হয়তো অনেক বাজারে দালাল, অনেক এজেন্সি হয়ে গেছে, সেটা জেনেই আপনি মেশিন নেবেন। তো আরও যদি নতুন ধরনের কোনো মেশিনের ইনফরমেশন থাকে তো নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেরকমই মেশিন আমরা রেডি করে রাখি। তো এইগুলো আমার একটা 9.5 ফিট রিং রোস্টার দেখতে পাচ্ছেন, এটা রেডি হয়ে আছে। চলে আসবো কারখানার ভিতরে। যে বর্ষাকাল আসছে, বর্ষাকালের জন্য প্রচুর পরিমাণে ড্রায়ার মেশিনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ড্রাই মেশিনের ভিতরটা কীরকম হয় এটা দেখানো হচ্ছে। তো পুরোপুরি এই যে প্লেটের মাধ্যমে চালটি পুরো রোস্টিং হয় এবং কত সেকেন্ড আপনি রোস্টিং করবেন সেটা আমি অবশ্যই বলে দেবো আমরা। তো এরকমই নতুন নতুন মেশিনের ইনফরমেশন নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর তার পাশে আমার একটা ভাইব্রেটার চালনা, যেটা মুড়িটাকে পুরো আপনি ফিনিশিংভাবে চালবে, সেটার জন্য এই মেশিনটি খুবই উপযোগী এবং ভালো কোয়ালিটি আনে দেবে এই মুড়ি এই মেশিনেই। যে পুরো যা চাল আছে চাল আলাদা করে দেবে, মুড়ি কোয়ালিটি একদম আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি হয়ে গেলো আমার ভাইব্রেটার চালনা মেশিন। তো নিশ্চয়ই এইসব মেশিনের জন্য কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন মেশিন সম্বন্ধে। আর তার পাশে আমার অনেকগুলো রিং রোস্টার রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যদিও ওই মেশিনগুলো সবই আমার বুক অনুযায়ী করা হয়েছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাড়িতে বসে মেশিন যদি যোগাযোগ করতে পারেন তো নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং বাড়িতে বসেই আমরা মেশিন পারচেজ করে থাকি। তো আজকের ইনফরমেশান এই পর্যন্ত, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।